আসসালামু আলাইকুম, good morning, very good morning D X N. কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ভালো থাকার কারণ আমাদের সাথে আছেন একজন ব্র্যান্ড নিউ STAR RUBY, যিনি গত মাসে ওনার STAR RUBY কমপ্লিট করেছেন এবং দেখতে দেখতে কিন্তু আমরা বছরের শেষে চলে এসেছি, ডিসেম্বর মাস দুই হাজার পঁচিশ এবং আজকে আট তারিখ। উনি গত মাসে যে কাজটা করেছেন ডিএক্সএন এ যতটুকু পরিশ্রম করেছেন, পরিশ্রম অনুযায়ী কোম্পানি থেকে সামান্য একটা উপহার ওনাকে বোনাস স্বরূপ দিয়েছেন, প্রায় উনিশশো ছেষট্টি রিঙ্গিত, যেটা বাংলাদেশে ষাট হাজার টাকার মতো, মালয়েশিয়া দুই হাজার রিঙ্গিত এবং বাংলাদেশে প্রায় ষাট হাজার টাকার মতো। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছেন উনি আলহামদুলিল্লাহ ডিএক্সএন এর বাইরে একজন সফল ব্যক্তি, উনি ট্রেডিশনাল বিজনেস একজন সফল ব্যক্তি এবং ডিএক্সএন যখন সিদ্ধান্ত নিয়ে শুরু করেছেন মাত্র ছয় মাসে উনি স্টার রুবিটা কমপ্লিট করেছেন এবং ইনশাল্লাহ আগামীতে আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টে অনেক দূর এগিয়ে যাবে। তো আপনারা আপনাদের জায়গা থেকে যারা বাহার ভাইয়ের অ্যাসোসিয়েশনে আছেন, বাহার ভাইয়ের সাথে বিজনেসে কানেক্ট আছেন, একটু সিরিয়াস হওয়ার চেষ্টা করেন, যেন বাহার ভাই যেভাবে ইনকামটা করতে পারে আপনারা সেভাবে একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারেন। এবং যারা আমাদের সবাইকে চিনেন, যে যার প্রোফাইল থেকে ভিডিওটা দেখবেন ওনার সাথে যোগাযোগ করেন, বিজনেস সম্পর্কে জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। সর্বোচ্চ সহযোগিতার জন্য আমরা আছি আপনাদের পাশে। ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সাল হোক আমাদের সফলতার সাল। দুই হাজার ছাব্বিশ সালে আমরা ভালো কিছু করবো দুই হাজার পঁচিশ সালের সিদ্ধান্ত নিয়ে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
Good morning.